প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তামিম বাইক গ্যালারি থেকে আজকে যে বাইকটার কন্ডিশন রিভিউ দেব, এইটা হলো টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার কাগজ দুই বছর করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড গাড়ির সাথে আছে, একদম প্রথম মালিকের নামে আছে, যে কোনো সময় মালিকানা বদলি করা যাবে। এটা উত্তরা বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে নিয়ে যেতে পারবেন। এই বাইকটার আমি দাম চাচ্ছি চুরাশি হাজার টাকা। এই বাইকটার আমি দাম চাচ্ছি চুরাশি হাজার টাকা। এই বাইকটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। দর্শক ভাইরা, আমি আপনাদের সকলের সাথে আছি, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব জায়গায় আপনাদের সাথে আছি, পেজে আছি। আপনারা সকলেই, আমি ছোট একজন ইউজার এসে আমার সাথেও থাকবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী। সকলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি। বিশেষ করে যে সকল ভাইয়েরা, ক্রেতা ভাইয়েরা আপনারা আসবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ আমার পক্ষ থেকে কিছু অল্প কিছু দামটা সম্মান করব। আসেন, ঠিক আছে। এই আজকে এমন থাকবে। আমার লোকেশন উত্তরা চোদ্দো নম্বর সেক্টর, দশ নম্বর রোড, চুয়াল্লিশ নম্বর হাউস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।